on kicks bookings open now স্বাধীনতার পর এই প্রথম দিবসকে কোন রাজ্য সরকার গুরুত্ব সহকারে পালন করার উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে হলে আয়োজিত 41 তম কক দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে এই কথাগুলি বলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী মেবার কুমার জমাতিয়া এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী রতন লাল নাথ রাজস্ব মন্ত্রী এনসি দেববর্মা প্রমুখ

Nissan Kicks. Bookings open now.